বিষণ্নতার মতো ব্যাধি অনেক হারে বেড়ে গেছে অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে। সোশ্যাল সাইটগুলোতে পড়ে থাকলে কেবল সময় নষ্ট হয় না, শারীরিক ও মানসিকভাবেও ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বাড়ে। চলুন জেনে নেই কিভাবে সোশ্যাল মিডিয়া আসক্তি কাটাবেন। আপনি কেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন এই উত্তর খুঁজে বের করতে হবে আপনাকে। আপনি ঠিক কোন উদ্দেশ্যে ব্যবহার করছেন সেটা খুঁজে বের করুন। বিষয়টি সম্পর্কে আপনি একবার সচেতন হয়ে গেলে সোশ্যাল মিডিয়া ছাড়া উদ্দেশ্যগুলো পূরণ করা যায় কিনা সেটা নিয়ে ভাবতে পারবেন। প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে কতটা সময় ব্যয় করবেন সেটা ঠিক করুন এবং কঠিনভাবে মেনে চলুন। নিজেকে উৎপাদনশীল কাজে ব্যস্ত রাখুন। সোশ্যাল মিডিয়ায় সীমাহীন সময় ব্যয় না করে বই পড়া, শখের বাগান করা বা অন্য কোন শখের কাজ থাকলে সেটা নিয়ে সময় কাটান। ফোনে সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন আসলে বারবার চেক করতে ইচ্ছে হয়, তাই মুঠোফোনে যেন নোটিফিকেশন না আসে সেজন্য সেটিং বদলে দিন। অনলাইনে যোগাযোগ করা সহজ, তবে সবসময় এটি খুব স্বাস্থ্যকর নয়। চেষ্টা করুন বন্ধুদের সঙ্গে সামনাসামনি দেখা করে আড্ডা দিতে। পরিবারের সঙ্গেও সময় কাটান। একসঙ্গে রাতের খাবার খান, নির্মল আড্ডা দিন। এই সময় হাতের কাছে স্মার্টফোন রাখবেন না। একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার না করার চ্যালেঞ্জ ছুঁড়ে দিন নিজেকেই। শুরুতে একটি পুরো বেলা, এরপর একদিন, এভাবে এগিয়ে সপ্তাহখানেকের জন্য সময় নির্ধারণ করতে পারেন। অলস শরীর ও মস্তিষ্ক দুই কিন্তু শয়তানের বাসা। তাই একনাগাড়ে মোবাইল হাতে বসে না থেকে নিজের শরীর চর্চার প্রতি মন দিন। সোশ্যাল মিডিয়ার আসক্তি কমাতে মেডিটেশনের বিকল্প কিছু নেই। ফলে নিজের মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তাই সোশ্যাল মিডিয়ার ব্যবহার ছাড়তে মেডিটেশন ভালো একটি বিকল্প হতে পারে। হাতের নাগালের বাইরে রাখুন ফোন, বিশেষ করে ঘুমানোর সময়। আপনার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা যদি আপনার কাছে চ্যালেঞ্জিং মনে হয়, তাহলে একজন থেরাপিস্ট বা পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ নিতে হবে। সবকিছুর আগে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। তাই নিজের ইচ্ছাশক্তি বাড়ান, বিশ্বাস রাখুন নিজের ওপর। ধন্যবাদ।